কি সুন্দর জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গাটা, এত সুন্দর জায়গা, ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে কেটে যাবে।
আজকের পর্বে রয়েছে thekkady to Munnar যাওয়ার ভ্রমণের গল্প। এছাড়াও দেখতে পারবো প্রকৃতির অনেক সুন্দর সুন্দর দৃশ্য, দুধারে চা বাগান আর মাঝখানে রাস্তা। এই রাস্তা ধরেই আজকে আমাদের জার্নি শুরু করব। আকাশে ঘন মেঘের নিচেই পাহাড়, আর পাহাড়ের কোলেই রয়েছে চা বাগানের মেলা। আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কেরালা কাদের সাথে এসেছি আর কত টাকাই বা খরচা হচ্ছে। কিন্তু তার আগে তোমরা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল নোটিফিকেশান আইকনটাও ক্লিক করে দিও। চলো শুরু করি আজকের পর্ব।
Hello everyone, welcome back to our channel Riktam and Susmita's lifestyle. আজকে আমরা আছি হচ্ছে থেকাডি। থেকাডির থেকে এবার আমরা যাব টুয়ার্ডস munnar. তো আমরা তো দেখিয়েছি আগের দিনের ব্লগে যে থেকাডিতে কী কী আছে, দারুণ দারুণ জিনিস দেখিয়েছি। যারা যারা এখনো অবধি আগের ব্লগ দেখোনি, প্লিজ এই ব্লগটা শেষ করে আগের ব্লগটা প্লিজ দেখে নাও, কারণ কি আমরা ফুল কেরালা নিয়েই চলছি। চলো তাহলে আস্তে আস্তে হোটেল থেকে চেক আউট করা যাক। সময় হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে সকাল 11টা। ব্রেকফাস্ট কমপ্লিট করে এলাম ভিডিওতে। এবার বেরোবো। ব্যাকগ্রাউন্ডটা লাস্ট দেখিয়ে দিই এখানকার। আর এটাই হচ্ছে সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে পিছনে, ওটা হচ্ছে এই আমার পিছনে গাছগুলো, এটা হচ্ছে পেরিয়ার ন্যাশনাল পার্ক। ঠিক, পেরিয়ার ন্যাশনাল পার্ক। এখানে অনেক কিছু আছে দেখবার মতো, যেটা দেখিয়েছি আগের দিনের ব্লগে। এলিফ্যান্ট রাইড থেকে শুরু করে তারপরে বোটিং, এভরিথিং, ঠিক আছে। তারপর তার থেকেও একটা বড় জিনিস যে একজনের ফ্যামিলির বাড়িতে যে আমরা ছিলাম, গেছিলাম, দারুণ দারুণ। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আস্তে আস্তে নিচের দিকে নামি, লাগেজ আছে অনেক, লাগেজ নিয়ে এবার নিচের দিকে নেবে, বাসে চাপবো, বাসে চেপে এবার আমরা বেরোবো। চলো।
এখনও অবধি যারা যারা আমাদের কেরালা সিরিজের আগের ভিডিওগুলো দেখোনি, তারা এই ভিডিওটা শেষ করে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিও। আমরা আমাদের লাগেজ নিয়ে ট্রাভেলারে চেপে পড়লাম, ট্রাভেলারটা ছেড়েও দিল। এখন যাচ্ছি munnar. ট্রাভেলারে চাপার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম থেকাডি স্পাইস প্যালেসের সামনে। এখানে কিন্তু প্রচুর গাছ রয়েছে। সামনে যে গাছগুলো দেখছো এগুলো সব এলাচ গাছ, অনেক ছোট ছোট এলাচ ধরে রয়েছে। এলাচ যেহেতু ছোট সেই জন্য ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। এইবারে এখান থেকে বেরিয়ে সোজা চা বাগান দেখব।
munnar যাচ্ছি, অর্থাৎ চা বাগান তো দেখবই, কিন্তু তার আগে বলে রাখি, যখন আমরা কেরালা আসি সবার প্রথমে আমরা ঘুরে দেখেছি কন্যাকুমারী। তারপরেই শুরু হলো কেরালার বিখ্যাত ব্যাকওয়াটারগুলো, সাথে বিচ। তার মধ্যে রয়েছে পুভার ব্যাকওয়াটার, আলিপ্পি ব্যাকওয়াটার, ভারকালা। আর আগের দিন ঘুরিয়েছি থেকাডি। আর আজকে আমরা বাই রোড যাচ্ছি, সমস্তটা ঘুরিয়ে দেখাবো। আগের দিনের ভিডিও যারা যারা দেখেছো তারা বলো তো তোমাদের কীরকম লাগলো। দুধারে অসংখ্য গাছ রেখে মাঝখানে এঁকা বেঁকা রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে যাচ্ছি। রোডের পাশে থাকা বোর্ড বলে দেয় আরও 81 কিলোমিটার বাকি আমাদের munnar পৌঁছতে। 81 সংখ্যাটা একটু বড় হলেও প্রকৃতির সৌন্দর্যের কাছে সংখ্যাটা হার মেনে যাবে। অনেক অনেক দারুণ দারুণ জায়গা আমরা দেখতে পারবো। কথাটা আমি নই, আমাদের ড্রাইভার দাদা বলল, আর সত্যি একদম ঠিক বলেছে। দেখতে দেখতেই আমাদের নামিয়ে দিল পুপাড়াতে। একটু আগেই তোমাদেরকে বললাম এবারে সোজা দাঁড়াবো চা বাগানে। যেমনটা কথা দিয়েছি তেমনটা কথা রাখলাম, সোজা দাঁড়ালাম চা বাগানে। এখান থেকে যত দূর চোখ যায় তত দূর চা বাগান। এখান থেকেই শুরু হলো চা বাগান।
কি সুন্দর জায়গা, দারুণ জায়গা, দারুণ জায়গাটা, এত সুন্দর জায়গা। ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে কেটে যাবে।
দার্জিলিং আর আসাম ছাড়াও চা বাগান রয়েছে, তবে সেটা কেরালাতে। এখন আমরা আছি কেরালার পুপাড়া চা বাগানে। কি দারুণ, আর অনেকটা বড় জায়গা নিয়ে। চা বাগানের পাশেই রয়েছে পাহাড়। সামনে থাকা এই বড় বড় গাছগুলোর নাম যদি তোমরা কেউ জেনে থাকো আমাদেরকে কমেন্টে প্লিজ জানিও। জানো তো, এই চা বাগানটা পুরোটা ঘুরে দেখাতে পারতাম, কিন্তু ট্রাভেলার আমাদের জন্য ওয়েট করবে না অতক্ষণ। তাই যতটুকু সম্ভব সময়ের মধ্যে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আরও অনেক কিছু দেখা বাকি আছে। চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে থাকতে দারুণ লাগছে। চারিদিকে পাখির আওয়াজ, হালকা ফুরফুরে হাওয়া, আহা দারুণ লাগছে। চা বাগানের মাঝখানেই রয়েছে এই গাছটা। গাছটা দেখতে কতটা সুন্দর বলো তো? তবে এটা কি গাছ বলতে পারবে?
আমরা তো এই প্রথম দেখছি সামনাসামনি এই গাছটা। এটা হলো গোলমরিচ গাছ। এক্ষুনি একটা গোলমরিচ পেড়ে তোমাদেরকে দেখাবো, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই দেখো, হাতে আমাদের রয়েছে গোলমরিচ, কাঁচা গোলমরিচ আর সম্পূর্ণ টাটকা। কয়েকটা পেকেছে, পেকে কালো হয়ে গেছে, আর বাকি যেগুলো কাঁচা সেগুলো সবুজ। এরপরে আস্তে আস্তে আমরা রওনা দিলাম আমাদের পরের গন্তব্যের দিকে। আমাদেরকে ড্রাইভার দাদা বলল আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো দেখতে হবে তো, তাই বেশি দেরি না করে ঝটপট রওনা দিয়ে দিলাম। যাই বলো, এখানকার রাস্তাগুলো কিন্তু খুব স্মুথ, আর সত্যি বলতে পাহাড়ে উঠছি এটা এই রাস্তাগুলোই বলে দিচ্ছে। বেশিরভাগ যারা কেরালা ট্রিপ করে তারা কোচি থেকে কন্যাকুমারী ঘোরে, অর্থাৎ ওপর থেকে নিচে আসে। আর আমরা শুরু করেছি আমাদের ভ্রমণের গল্প কন্যাকুমারী থেকে কোচি অবধি, অর্থাৎ আমরা নিচ থেকে ওপরের দিকে উঠছি। সত্যি ডিসিশানটা ভুল ছিল না, দারুণ লাগছে পাহাড়ের নিচ থেকে ওপরে উঠতে। চারিদিকে চা বাগান, যত দূর চোখ যাবে তত দূর, আর পাশ দিয়ে রয়েছে পাহাড়। দারুণ লাগছে, কি বলো, তোমাদের কীরকম লাগছে? জানো তো, আমরা কেরালা এসেছি ভট্টাচার্য ট্রাভেলের সাথে। আমাদের এটা 15 দিনের ট্রিপ। আর সত্যি বলতে এত সুন্দর এদের থাকার সমস্ত জায়গা, তার সাথে সবথেকে ভালো জিনিস যে এনারা নিজেদের সাথে রাঁধুনি নিয়ে যান আর দারুণ রান্না করে। সত্যি বলতে বাইরে এসে বাঙালি খাবার খাওয়ার মজাটাই কিন্তু একটু অন্যরকম। এই ভট্টাচার্য ট্রাভেলের কেরালা প্যাকেজ হলো পার হেড 23,000 টাকা করে। আর এই 23,000 টাকায় ইনক্লুড থাকবে traveller, hotel stay, food, everything. কিন্তু তোমরা যেখানে যেখানে ঘুরতে যাবে সেখানে যে রাইডগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদের। এছাড়াও তোমরা যখন ট্রাভেল করবে তামিলনাড়ু অবধি তোমাদেরকে নিজেদের আসতে হবে, সেটা তোমরা ট্রেনে আসো কিংবা ফ্লাইটে, সেটা কিন্তু নিজেদেরই। বাকি সেখান থেকে সমস্ত দায়িত্ব কিন্তু এই ভট্টাচার্য ট্রাভেলের।
আমরা এসেছি ট্রেনে, আর সেই চিপেস্ট প্রাইসটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আমাদের এই ভিডিওটা শেষ করে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। তোমরা যদি একাও ঘুরতে আসো তাহলে তোমাদের কিন্তু বেশ সুবিধাই হবে। Bhattacharya ট্রাভেলের সমস্ত ডিটেলস আমরা আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। তোমরা যারা যারা আসবে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নিও। আর সত্যি বলতে দারুণ ঘুরছি। রাস্তার পাশেই রয়েছে চা বাগান, দেখাই যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা পাহাড়। কি দারুণ লাগছে। আর আমরা সম্পূর্ণ চা বাগানের পাশ দিয়েই কিন্তু ওপরের দিকে উঠছি। যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো তারা ঝটপট আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল আইকনটাও ক্লিক করে দিও। যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছবে। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমরা নতুন নতুন ভ্রমণের গল্প পেয়ে যাবে। খুব কম পয়সায় কোথায় কোথায় ঘুরবে, কোথায় থাকবে, কি খাবে, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। এই রাস্তা ধরে সোজা কিছুটা গেলেই পড়বে পেরিয়াকানাল ওয়াটারফলস। এই কথাটা আমরা বলছি না, এই বোর্ডেই লেখা ছিল। এই সময়টা আসলে জল দেখতে পাওয়া যাবে না, তবে এই জল বা ওয়াটারফলটা দেখার একটা সুন্দর সময় হলো বর্ষাকাল। আমাদের যেরকম মুড সুইং হয় সেরকম কিন্তু এই প্রকৃতিরও মুড সুইং হয়। দেখেই নাও, একটু আগে পর্যন্ত অনেক রোদ ছিল, আর এখন দেখো আকাশটা সম্পূর্ণ মেঘ, যেন মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে যাই বলো, আকাশটা দুর্দান্ত লাগছে। দূরে পাহাড়, চা বাগান আর মাথার ওপরে ঘন মেঘের আকাশ। এই দেখে দাঁড়িয়ে পড়লাম। নামার পরেই জানতে পারলাম এটি একটা ভিউ পয়েন্ট। কি দুর্দান্ত লাগছে দেখো, অসাধারণ বিউটি। এত সুন্দর প্রকৃতিকে সাথে নিয়ে রওনা দিলাম মুন্নারের জন্য।
দুধারে সুদূর বিস্তীর্ণ চা বাগান আর মাঝখানে সাপের মতো এঁকা বেঁকা রাস্তাগুলো, দারুণ লাগছে। আর এইটা দেখার জন্যই আমরা আবারও দাঁড়িয়ে পড়লাম, কারণ জায়গাটাই অনেকটা সুন্দর আর সাথে আকাশটাও কিন্তু দারুণ লাগছে। এত সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়িয়ে যদি ভিডিও করে তোমাদেরকে নাই দেখাতে পারি, তাহলে এই সম্পূর্ণ কেরালা ট্রিপটাই আমাদের ব্যর্থ হয়ে যাবে। তাই দাঁড়িয়ে পড়লাম। এখনও অবধি তোমাদের দুটো ভিউ পয়েন্ট দেখালাম। এই দুটো ভিউ পয়েন্টের মধ্যে কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের কোন জায়গাগুলো পার্সোনালি খুব ভালো লেগেছে সেটা যদি বলতে যাই তাহলে অনেকটা লম্বা লিস্ট হয়ে যাবে। তার জন্য বলি এই জায়গাটা আপাতত দারুণ লাগছে। প্রায় 81 কিলোমিটার ক্রস করে ফাইনালি আমরা munnar পৌঁছে গেলাম। আর এইটা হলো munnar বাস স্ট্যান্ড আর তার সাথে munnar বাজার। আর এর কিছুটা আগেই রয়েছে আমাদের হোটেল। চলো যাওয়া যাক। দেখতে দেখতে আমরা হোটেলের সামনে পৌঁছে গেলাম। হোটেলটা বাইরে থেকে দেখতে দারুণ লাগছে, একটু ক্লাসি ব্যাপার রয়েছে। চলো এবারে আস্তে আস্তে হোটেলের ভিতরের দিকে যাওয়া যাক আর দেখি আমাদের রুমটা কীরকম। হোটেলের বাইরে কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। আর এই দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু হোটেলের ভিতরেই পৌঁছে গেছি। ভিতরে ঢুকতেই সবার আগে চোখে পড়ছে এই ফ্লোরটা। ফ্লোরটা কিন্তু খুবই পরিষ্কার আর চারিদিকে পেন্টিং লাগানো আছে, দারুণ লাগছে। একটু পুরনো ভাইব আসছে, তবে বেশ ক্লাসি। সামনেই রয়েছে বিশাল বিশাল গাছ, অসাধারণ লাগছে। চলো এবারে ওপরের দিকে যাওয়া যাক।
দেখতে দেখতে এবার আমরা আমাদের রুমের সামনে পৌঁছে গেলাম। আর রুমটা খুলে দেখি যে রুমটা কেমন। আমাদের হোটেলের নাম হচ্ছে ইডেন হলিডেজ, যেটা আছে সাইলেন্ট ভ্যালি রোড, munnar.
রুমে ঢোকার সাথে সাথেই সবথেকে বেশি যেটা ভালো লাগলো বারান্দাটা পুরো কাঁচের, আর তার সাথে দেখুন বেডটা পুরো পরিষ্কার সাদা কালারের। চলুন তাহলে লাইটটা জ্বালাই আর দেখি আর কি কি আছে। এদিকে টিভি আছে, একটা ওয়ার্ড্রপ, সামনে এত সুন্দর একটা বাথরুম, ওয়াও! আর কি সুন্দরভাবে দেখুন টাওয়ালটা দিয়েছে, আর তার সাথে সাবানও দেওয়া আছে। এই ওয়ার্ড্রপের ভেতরে আপনারা আপনাদের লাগেজ রাখতে পারেন। সামনে জল রাখা আছে, ডান দিকে আছে হচ্ছে মিরর, আর কি সুন্দরভাবে পরিষ্কারভাবে সাজানো আছে দেখুন বেডটা। এই বারান্দাটা একটু পরে দেখাচ্ছি, তার আগে দেখিয়ে নেব হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা কেমন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সাথে ওয়েস্টার্ন টয়লেট, আর এখানে গিজারেরও ব্যবস্থা আছে। আর একটা কথা, মুন্নারের ওয়েদার কিন্তু ঠান্ডা। চলুন তাহলে আস্তে আস্তে বারান্দাটায় যাই, আর বারান্দাটা দেখি কেমন, কি সুন্দর গ্লাস, আর সামনে দেখুন দুখানা চেয়ার দেওয়া, তার সামনে টেবিল, আর সামনের ভিউটা দেখুন অসাধারণ না?
পৌঁছে গেলাম munnar হোটেলে, চেক ইন করলাম। খুব সুন্দর রুম, বাইরের থেকেও যতটা সুন্দর ভেতরটাও ততটাই সুন্দর, সত্যিই সুন্দর। রুমগুলো দেখুন পুরো পরিষ্কার, দারুণ। আর সব থেকে ভালো লাগছে ব্যালকনিটা, ব্যালকনিটা কিন্তু সত্যিই খুব সুন্দর। ব্যালকনিটা বসে অনেকক্ষণ সময় কাটানো যাবে। দারুণ সামনের একটা ভিউ। ওয়াও, কি সুন্দর। কেউ এসছে মনে হয়, দেখি। হ্যাঁ, ও বিনায়ক, বিনায়ক হচ্ছে Bhattacharya tour and travel, যাদের সাথে আমরা এতদিন ধরে ট্রাভেল করছি, তার কর্ণধার।
হ্যালো, তো তোমার কিরকম লাগছে এসে আমাদের সাথে?
আমার তো হেব্বি লাগছে, সত্যি কথা বলতে দারুণ লাগছে। প্রত্যেক দিনে এত সুন্দর ট্রিপ, আপনারা তো প্রতিটা ভিডিওই দেখেছেন, এত সুন্দর ভাবে ওনারা ঘোরাচ্ছে, খাওয়াচ্ছে, এত সুন্দর রুম দিয়েছে এই বাজেটের মধ্যে। নর্মালি সচরাচর কিন্তু অন্য ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু দিতে পারে না, এটা বাস্তব কথা। আজকে এই টাকার মধ্যে এত সুন্দরভাবে ঘোরানো, এত সুন্দর খাবার দাবার, এত সুন্দর ম্যানেজমেন্ট অন্য কিন্তু কোম্পানি চট করে দিতে পারবে না। এত কমের মধ্যে পুরো কেরালা, তার সাথে তামিলনাড়ু।
ধন্যবাদ দাদা, আশা করছি তোমার খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে না।
না, একদমই না, সত্যিই ভালো। চলো তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু বাকি আছে।
দাদার ব্লগ দেখতে থাকো, খুব সুন্দর ব্লগ করে। পুরো munnar বাকি আমাদের, কুচি বাকি, অলমোস্ট শেষের দিকে এখনো অনেক কিছু বাকি আছে, তো লাস্ট অব্দি দেখো। চলো।
চলো।
পরের দিনের ভিডিওতে থাকবে ফুল munnar ও তার সাইট সিন। আজকের ভিডিও এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।